তাহলে তো গিফট করতে হবে, তাই না? আন্টি কি অবস্থা? হ্যাঁ আঙ্কেল ভালো। আপনার সাথে এটাকে কেন ক্রাশ খাইছেন? এটা হচ্ছে আমার বোনের মেয়ে। ডাক্তার না, কামারের কাছে যাও। তাহলে টাকা দেন।
গিফট দেন।
কিভাবে টাকা দিব? এখানে গিফট করেন তাহলেই টাকা পেয়ে যাব। আসলে নতুন তো, তাই এতটাও ধারণা নাই। একটা গিফট একটু বেশি বেশি গিফট করেন, একটা আইফোন কিনবো। এই দেখেন না ক্যামেরা ঘোলা, ভালো করে দেখতে পারতেছেন না। আপনার পাশেরটা অনেক সুইট। আরে না, ক্যামেরায় দেখাইতেছে, আসলে না। Yummy lips, both so beautiful, thank you.
Thank you. বলছো না না, সরি সরি, গিফট গিফট দেন তারপর।
হ্যাঁ না, thank you কাউকে দিবা না। Thank you কাউকেই দিবা না, যারা গিফট করবে তাদেরকে দিবা। আপনার পাশের মেয়েটাকে অনেক সুন্দর, thank you. Thank you দেবো না।
ভুল।
পাশেরটাকে বিয়ে করবো, তাহলে ওরে গিফট করেন। বিয়ে করতেও তো টাকা লাগে, গিফট করেন তাহলে। দেখো সামির আবার ভিউজ বাড়তে আছে আর ফলো বাড়তে আছে অনেক।
তামান্নার যে মিমিটা দেখেন।
আসলে গ্রুপ গ্রুপ আসলে অনেক ফলো বাড়ে, প্লাস ও তো অনেক বাচ্চা, বিগতে আইন নাই। আর ও বাচ্চা কি, ওর তো ভালোই বয়স হয়েছে।
এখন ভালো।
তাহলে ব্যান করে দিত কখন? আমার ওর ভাই আছে, ও অনেক ছোট। কালকে 10 মিনিটের জন্য ব্যান খাইছিলাম।
ও Thank you যাক নাকি।
হ্যাঁ Jack, thank you so much.
ও যে
একটু বেশি বেশি গিফট করেন তাহলে অনেক ভালো লাগে। জ্যাককে একটা thank you.
ইয়া।
অনেকক্ষণ পর একজনের জন্য thank you বের হলো মন থেকে। আসলে বিয়ে দিবেন তাহলে আমিও বিয়ে করব। নাম্বার দাও, টাকা দেই। না, এখানে এইখানে গিফট দেন, আমি টাকা উঠাবো অনেক।
না না না, গিফট দেন।
আপু তোমার পেছনের মেয়েটাকে আমি দিয়ে দাও। না না দাও।
গিফট
এ দেখছেন ছোট বাচ্চা একটা গিফট চাইতেছে, দিয়ে দেন। মুখ ব্যথা হয়ে গেছে ওর।
দিয়ে দিন।
ওটাকে উঠায় নিয়ে আসবো। আহা কত শখ। এই যাক welcome বলছে, thank you. কেউ কল দিবেন না, কেউ কল দিবে না, পারলে গিফট করেন। কলে কারোর সাথে কথা বলেন। এই দেখছো আবার একটা গিফট করছে, thank you.
Thank you.
এইগুলো মেয়ে মানে ফালতু কথা বলবেন। এই দেখেন এটা হোটেল না, এত বড়, এইগুলো হোটেল না, এটা হোম।
এই হোম।
আপনাদের মতো সব লোকেরাই ভাববে হোটেল। নিজের ফ্যামিলিতে থাকি, হোটেল ভাববেন কেন? নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ পারলে এখানে গিফট করেন। ও আমাদের 1600 হয়ে গেছে, দেখছো? আমি গরিব, তাই আমাকে গিফট করার মতো মানুষ নাই। আপনি দেশের বাড়ি কোন জেলায়?